Basirhat স্বাস্থ্য জেলার সীমান্ত থেকে সুন্দরবনের ১০টি ব্লকের বিভিন্ন জায়গা থেকে মাথার যন্ত্রণা, বমি, উচ্চ তাপমাত্রা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে মানুষ। ইতিমধ্যে ডেঙ্গুর মতো উপসর্গ নিয়ে প্রায় ৫০ জন হাসপাতালে ভর্তি। হাসপাতালের বহির্বিভাগে লম্বা লাইন। ইতিমধ্যে basirhat স্বাস্থ্য জেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ডেঙ্গুর মতো উপসর্গ ও জ্বরে আক্রান্তদের যাতে দ্রুত স্বাস্থ্যকর্মীদের পুরো বিষয়টা জানান, পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে সচেতনতার বার্তা দিচ্ছে। কোনো রকম জ্বরে আক্রান্ত হলে তাদের পরিচয়পত্র, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার নিয়ে লিপিবদ্ধ করছে স্বাস্থ্যকর্মীরা। ইতিমধ্যে বর্ষার প্রাককালে জ্বরের উপসর্গ নিয়ে বহু মানুষ আক্রান্ত হচ্ছে, ডেঙ্গুর মতো উপসর্গও দেখা দিচ্ছে। তাই ওইসব মিলিয়ে স্বাস্থ্য দপ্তর আগেভাগেই সতর্কতা নিচ্ছে বলে যাতে আক্রান্তদের সংখ্যা না বাড়ে।
বাড়ি থেকে ওই প্রথমে মুখ খুলেছিল, খোলার পরে তারপরে আস্তে আস্তে আমরা মনে করলাম যে হেবো হয়েছে। এবার আমরা তাল পোড়া টোড়া ওকে দিয়েছি, দেওয়ার পরে বাড়ি থেকে ছেলে দেখি বমি করছে সারা রাত ধরে, ওয়া ওয়া করে করে বমি করার পরে এবার সকালবেলা বললাম যে সারা রাতের এই অবস্থা হচ্ছে, ওখানে লোকাল ডাক্তার দেখাইতে হচ্ছে না, ওই কারণে আমরা ভালো মনে করে হসপিটালটাকে ভর্তি করি।
কি হয়েছিল তোমার?
আমার জ্বর হয়েছিল,
এদিকে কি হচ্ছে, কি সমস্যা কি হচ্ছে?
গায়ে জ্বর, কাশি, সর্দি, এই সমস্যার জন্যে আমি এখানে আসা। আমার
কতদিন আগে ভর্তি হয়েছে?
ভর্তি হয়েছি কালকে দুপুরবেলা 12টার দিকে।
এখন কি সমস্যা হচ্ছে?
ওই সর্দি, কাশি, বিশাল বুক ব্যথা হচ্ছে।
তোমার নাম?